নমস্কার, POSITIVE বার্তা পরিচালিত বিকাশ টক শোয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন, প্রতিদিন আমরা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজও ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমাদের সাথে আছেন স্যার। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনি যদি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার পরিচয়টি দেন।
নমস্কার। প্রথমেই ধন্যবাদ জানাই ম্যামকে আমাদের এই বিকাশ টক শোতে আমাকে আমন্ত্রিত করার জন্য। আমার নাম নিশান হাজরা। আমি বিফার্ম করেছি ব্রেনওয়্যার ইউনিভার্সিটি বারাসাত থেকে এবং এমফার্ম করেছি under Sikkim University Himalayan Pharmacy Institute থেকে। তারপর আমি as a assistant professor pharmacy কলেজে বিগত 6 মাস ধরে কর্মরত।
ধন্যবাদ স্যার। আজ আমাদের আলোচনার বিষয় হলো ফার্মাসি। স্যার, আমি প্রথমেই আপনার কাছে জানতে চাইব, আপনি যদি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে ফার্মাসি কি সেটা বলেন।
আচ্ছা, ফার্মাসি একটা মেডিকেল রিলেটেড কোর্স, যেমন এমবিবিএস, নার্সিং, প্যারামেডিক্যাল কোর্স থাকে, সেরকম ফার্মাসিও একটা কোর্স। তো আফটার এইচএস যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড রয়েছে, অর্থাৎ physics, chemistry, biology or physics, chemistry, math যাদের রয়েছে, তারা এই ফার্মাসি কোর্সে এনরোল হতে পারবেন। আর প্রথমেই আসে যে ডিপ্লোমা ইন ফার্মাসি, যেটাকে ডিফার্ম বলা হয়, এটা 2 বছরের একটা কোর্স। এরপর আসে গ্র্যাজুয়েশন কোর্স, যেটাকে ব্যাচেলার ইন ফার্মাসি বা বিফার্ম কোর্স বলা হয়, এটা 4 বছরের একটা কোর্স। এরপর হায়ার স্টাডিরও সুবিধা রয়েছে ফার্মাসিতে, যেমন masters in pharmacy M Pharm, এটা হচ্ছে একটা স্পেশালাইজেশন কোর্স। এই কোর্স ডিউরেশন হচ্ছে 2 বছর। এছাড়াও আপনি ফার্মাসিতে পিএইচডি করতে পারেন, যেটা ডক্টর ইন ফিলোসফি, যেখানে আপনি ডক্টরেট ডিগ্রিটা পাবেন।
ধন্যবাদ স্যার। স্যার, আমি আপনার কাছে জানতে চাইব যে কোনো স্টুডেন্ট যদি ফার্মাসিকে অ্যাজ আ কেরিয়ার হিসেবে নিতে চায়, তাহলে পরবর্তীকালে তার কাজের কতটা স্কোপ রয়েছে?
আচ্ছা, ফার্মাসি কেরিয়ারের ক্ষেত্রে আমাদের বিভিন্ন ফিল্ডে অনেক স্কোপ রয়েছে। যেমন আমি এক এক করে বলছি। প্রথমেই আসে যে কেউ যদি ডিপ্লোমা বা বি ফার্ম কমপ্লিট করে, প্রত্যেকে পিসিআই অর্থাৎ ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে একটা রেজিস্ট্রেশন পায়, যেটাকে আমরা সহজ কথায় ফার্মাসি লাইসেন্স বলি। এই লাইসেন্সের দ্বারা যে কেউ ফার্মাসি রিটেল বা হোলসেলার শপ খুলতে পারেন, অর্থাৎ বিজনেস খুলতে পারেন এবং সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারে। এছাড়াও ফার্মাসির ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় স্কোপ, সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি। আমাদের ইন্ডিয়াতে বিভিন্ন বড় বড় ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি রয়েছে, যেমন ডক্টর রেড্ডি, সান ফার্মা, গ্ল্যান্ডমার্ক, গ্লুকোনেট। এইসব ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আইদার তারা production, quality control, quality assurance বা আরএনডি অর্থাৎ রিসার্চ অর ডেভেলপমেন্টে যেতে পারে। এছাড়াও হায়ার স্টাডি কারো করা থাকলে, অর্থাৎ এম ফার্ম বা পিএইচডি করা থাকলে, তারা ফার্মাসি কলেজে as a assistant professor, associate professor, professor বা অ্যাজ এ প্রিন্সিপাল জয়েন করতে পারেন। এছাড়াও ফার্মাসিতে রিসার্চ ফিল্ডেও অনেক স্কোপ রয়েছে, as a clinical pharmacist or hospital pharmacist, এইসব দিক থেকে তারা নিজের কেরিয়ারটা গড়তে পারে।
ধন্যবাদ স্যার। আপনি যদি আমাদের জানান সকলকে যে ফার্মাসিস্ট আমাদের হেলথ কেয়ার সিস্টেমকে কতটা প্রভাবিত করে।
আচ্ছা, ফার্মাসিকে একটা নোবেল প্রফেশন বলা হয়। কেন নোবেল প্রফেশন বলা হয়? কারণ ফার্মাসিস্ট ক্ষেত্রে আমাদের যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলো আছে, এখানে বিভিন্ন স্কিল ফার্মাসিস্ট যারা, তারা প্রতিনিয়ত কাজ করে এবং তাদের কাজটাই হচ্ছে যে ওষুধ নিয়ে আলোচনা, ওষুধ নিয়ে গবেষণা বা ওষুধ তৈরি করা। আমরা জানি যে রিসেন্ট আমাদের যে কোভিড প্যান্ডেমিক হয়েছিল, সেক্ষেত্রে আমাদের হেলথ কেয়ার সিস্টেম যে কতটা জরুরি সেই সম্পর্কে আমরা সবাই অবগত। তো অ্যাজ এ ফার্মাসিস্ট তারা বিভিন্ন ফার্মাসি ইন্ডাস্ট্রিতে তারা কর্মরত থেকে প্রতিনিয়ত বিভিন্ন জীবনদায়ী ওষুধ তৈরি করে থাকে। এছাড়াও একটা উদাহরণ দিয়ে আমি বলছি, ধরুন কারো একটা ফার্মাসি শপ রয়েছে প্রত্যন্ত গ্রামে, যেখানে ধরুন রাত্রেবেলা বা কোনো অপরিস্থিতিতে ডক্টরের কোনো সুবিধা নেই। সেক্ষেত্রে অ্যাজ এ ফার্মাসিস্ট, যেহেতু আপনি ফার্মাসির মেডিসিন সম্পর্কে আপনার পড়াশুনো, তো আপনি এমার্জেন্সি মেডিসিন সাপ্লাই করতে পারে। সেক্ষেত্রে যে পেশেন্টটা রয়েছে সে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট, অর্থাৎ ইমিডিয়েট যে ট্রিটমেন্ট, সেটা ডক্টর ছাড়াই আপনি ইমিডিয়েট ট্রিটমেন্টটা দিতে পারে বিভিন্ন রকম মেডিসিন সাপ্লাইয়ের মাধ্যমে। এভাবে আমাদের ফার্মাসিস্ট আমাদের হেলথ কেয়ার সিস্টেমকে অনেক প্রভাবিত করে চলেছে। ধন্যবাদ।
ধন্যবাদ। খুব ভালো লাগলো স্যার আপনার সাথে কথা বলে। আপনার উপদেশ এবং দৃষ্টিভঙ্গি আশা করি আমাদের দর্শক বন্ধুদের উপকৃত করবে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। কেমন লাগলো আমাদের অনুষ্ঠান নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার।